তুমি সত্য কথা বলবে একেবারে। আসলে তোমার কেউ পাঠায়নি? কথা বলো, আসলে কেউ পাঠায়নি তোমার?
না।
সত্যি পাঠায়নি তো?
হুম।
এটা সত্য কথা?
হ্যাঁ।
আচ্ছা, তুমি এই রোগীর সাথে কতদিন যাবত আছো? যেটা সত্য সেটা বলবো। কতদিন যাবত আছো?
সাত আট বছর হয়েছে।
সাত আট বছর আছো, এটা সত্য কথা?
হ্যাঁ।
সাত আট বছর মানে এর বিয়ের আগের থেকে?
হ্যাঁ।
আচ্ছা, তো তুমি যদি বিয়ের আগের থেকে থাকো তাহলে এর একটা বিবাহ হয়েছে, একটা বাচ্চা কাচ্চা হয়েছে, এর ভিতর তো কোনোদিন এরকম দেখা গেছে?
না,
পাঁচ বছরের ভিতর কোনোদিন দেখা যায়নি। পাঁচ বছর তারা তাদের বিবাহ হয়েছে, পাঁচ বছরের ভিতর কোনোদিন এই ধরনের সমস্যা দেখা দেয়নি। সমস্যা দেখা দিচ্ছে কতদিন আগে?
মাসখানেক।
এক মাস আগে। আর এই তাহলে এখন তুমি বলতেছো যে তুমি আট বছর আছো, অথচ তাদের তো সমস্যা আট বছরের ভিতর দেখা দেয়নি। তাহলে
গায়ে হলুদ গেল সেই জায়গাতে।
গায়ে হলুদ গেছে তো পাঁচ বছর আগে, তাই না?
হুম হুম।
পাঁচ বছর আগে গেছে গায়ে হলুদে, তো তুমি পাঁচ বছর পরে আসলে কেন? আমার কথা হলো এটা, মনে করো যে জিন একটা জিনিস যদি কোনো মানুষের পছন্দ হয়, তো যেদিন পছন্দ হয়েছে দেখো দুই চার দিন পাঁচ দিন দশ দিনের ভিতরে দেখা যাচ্ছে ঢোকার চেষ্টা করে শরীরে, বা তার পছন্দ আসে বলে। তুমি পাঁচ বছর পরে আসলে কেন, এটা বলো।
কিছুদিন আগে গায়ে হলুদ গেছিল।
মানে কারো বিবাহ গেছিল?
হুম।
কার গায়ে হলুদ? তার নাম বলো।
ওর বোনের গায়ে হলুদে।
কার গায়ে হলুদ?
তা সেই সময় তো গায়ে হলুদের সময় তো কি ওর বোনের
কতদিন আগে এটা? কতদিন আগে?
তিন মাস।
তিন মাস আগে। ও আচ্ছা, মানে গায়ে হলুদে গেলে তুমি ওখান থেকে দেখে তোমার আর কি বেশি ভালো লেগে গেছে, তাই?
হুম।
আচ্ছা, তুমি এখন কি বলতে চাচ্ছ বলো? তোমার সাথে ছাড়াইনি তোমার সাথে বিয়ে দেবো? স্বামীর সাথে ছাড়াই নাকি তোমার সাথে বিয়ে দেবো নাকি? বলো, যা বলবা তুমি যা বলবো তাই করা হবে। তোমার সাথে বিয়ে দেবো?
বোন।
হ্যাঁ, আচ্ছা, তো এর যে ভরণ পোষণ দেওয়া লাগবে, এর ঘর দেওয়া লাগবে, এগুলো কিরা দেবে?
সব আমি দেবো।
তো তুমি এই জায়গায় আসলে এক লাখ টাকা এখন এই জায়গায় উপস্থিত করো। তুমি যদি টাকা এখানে আজকে দেখাতে পারো, তোমার সাথে আমি এই জায়গায় বসে বলতেছি, ওনার সাথে ছাড়াছাড়ি করে তোমার সাথে বিয়ে দেবো, আমি এই জায়গায় বসে বলতেছি। এখন ঠিক আছে, এই এই জায়গায় এক লাখ টাকা তুমি এখন আমাদের সামনে উপস্থিত করে দেখাবা।
হুম।
দেখো, তোমার যেহেতু এত ভালো লাগেছে, একজনের বউরও যেহেতু ভালো লাগেছে, তুমি বিবাহ করতে চাচ্ছ, তো ঠিক আছে। তো এখন এই মেয়ের যেহেতু এই এই ছেলের সাথে মেয়েকে বিবাহ দিছে, যে ছেলে তার সব দায়িত্ব নেবে, তার থাকার ঘর দিছে, তার প্রত্যেক মাসে খরচ বা খাবার দাবার এগুলো সব দায়িত্ব তার। তো বিয়ে করা মানে সবকিছুর দায়িত্ব নেওয়া। তা তোমার সাথে একটা পরিবার যে মেয়ে দিবে, সে পরিবার তো মেয়ে দেওয়ার আগে অবশ্যই খোঁজ খবর নেবে যে আমার মেয়েকে কিভাবে খাওয়াবে, তাহলে মেয়ে দেয় না কেউ। একটা বিয়ে শাদী করতে গেলে একটা পুরুষের জীবন শেষ হয়ে অনেক কিছু খরচ হয়, অনেক টাকা পয়সা খরচ করে একটা বিয়ে শাদী করে। এরপরে এসে তোমাদের মতো এরকম দু একটা জিন এসে এরকম ঝামেলা করে।
তুমি কি মুসি? হ্যাঁ, তুমি মুসি? আরে কথা বলতে আমি বলেছিলাম সময় নষ্ট করা যাবে না। আর তুমি মুসলমান?
আমি মুসলমান।
কিরকম মুসলমান তুমি? মিথ্যা কথা বলতেছো কেন তুমি?
ওই জন্যই তো সমস্যা,
তুমি মুসি হয়ে একটা মুসলমানের কাছে কিভাবে আসলে? হ্যাঁ, তুমি মুসলমান, নাম বলো তোমার, বলো। সময় নষ্ট করা যাবে না, নাম কি বলো? বলো, মুসলমান তো নাম আছে না তোমার? নাম বলো।
জয়।
জয়।
হুম।
জয় জয় কি মুসলমানদের নাম রাখে নাই? জয় তো হিন্দুদের নাম।
না পিটাই করা যায়।
তোমার নাম তো কীর্তন, তুমি জয় বলতেছো কেন?
ওইটা আমার নাম।
হুম, এটাও তোমার নাম?
হুম।
জয় তোমার নাম?
হুম।
তাই তো তুমি মুসলিম হয়ে একটা মুসলিম মেয়ে, একটা আলেমা মেয়ে, তাও এর ভিতর কিভাবে আসলে? হ্যাঁ, মুসলিম হয়ে এই সাহস তুমি কোন জায়গা থেকে পেলে বলো? এই সাহস তোমার কে দিছে? তোমরা যে এই মেয়েকে যে তিনজন, তোমরা যে তিনজন আছো, আর তোমরা তিনজন যে মেয়েকে যে এরকম ব্যবহার করতেছো, শারীরিক সম্পর্ক করতেছো, এগুলো তোমাদের জন্য উচিত হচ্ছে? হ্যাঁ, একজন মাদ্রাসার শিক্ষিকা, একজন আলেমের বউ, সে নিজে একজন আলেমা, তোমরা তার শরীরের ভিতরে এসে এই ধরনের বাজে কাজগুলো করতেছো, তাকে ব্যবহার করতেছো, শারীরিক তার সাথে শারীরিক সম্পর্ক করতেছো, তোমাদের অপরাধের অনুযায়ী তুমি যে ধর্মের আছো, তোমরা যে ধর্মের আছো, তোমাদের ধর্ম অনুযায়ী তোমাদের শাস্তি কি বলো? তোমরা বলো, তোমাদের ধর্ম শাস্তি কি এটার?
আমাকে তো আমি যাই গেছে।
কি দেওয়া যায়? তোমার তো কোন ধর্ম তুমি? হ্যাঁ, তুমি হিন্দু ধর্মের না? মুসলিম তো হিন্দু ধর্ম, তোমাদের ধর্মের জায়েজ আছে? কোন জায়গায় দেখায় বা তুমি যে এটা জায়েজ আছে আমি দেখাতে পারবো কোনো জায়গায়? হ্যাঁ, হিন্দু ধর্ম অনুযায়ী কেউ যদি জিনার কাজ করে, ব্যভিচার করে, তাকে জ্বালায় পুড়ে মারি ফেলতে হবে, ঘর বাড়ি জ্বালায় দিতে হবে তার। এখন তোমাদের ধর্ম অনুযায়ী তোমাদেরকে এখন মেরে ফেলতে হবে। কি করবো তোমাদের এখন বলো? বলো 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 বলো, কি করবো? আজ তিন দিন যাবৎ সে ভালোভাবে ঠিক মতো ঘুমাতে পারতেছে না। তোমরা এই যে লাগাতার এইভাবে সমস্যা করতেছো, মাদ্রাসায় যখন ছিল মাদ্রাসার থেকে তোমরা তার শরীরের ভিতরে ঢুকেছো। আরে কারো যদি কাউকে ভালো লাগে, ভালো লাগার মানে তো এটা না যে তার সাথে তার কষ্ট দিতে হবে, এটা। হ্যাঁ, কি করবো বলো? তোমাদের কথা অনুযায়ী আমি সেই কাজ করবো, বলো তোমাদের কি করবো এখন? হম, বলো বলো বলো, তোমাদের বাসা অনুযায়ী তোমাদের কি করবো? হ্যাঁ, আরে কথা বলতে হবে কিন্তু, কি করবো বলো তোমাদের?
ছেড়ে দিলে আবার পরে আসবে দুদিন পরে। হ্যাঁ, পাকাপোক্ত ওয়াদা দিতে পারবে? জীবনে কোনোদিন আসতে পারবে না এরকম ওয়াদা দিতে পারবা? হ্যাঁ, কি করবা বলো?
যা ইচ্ছা তাই
আমার আমার যা আছে তাই করবো।
কর।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আল্লাহ শয়তানদেরকে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে, কবুল করেন। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. الله أكبر الله أكبر. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم فلهم عذاب جهنم فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. আল্লাহ শরীর আগুন জ্বেলে দেওয়া হচ্ছে, জ্বলতে থাকবে শরীর। الذين كفروا يصدون عن سبيل الله عذابا فوق العذاب الذين كفروا يصدون عن سبيل الله عذابا فوق العذاب الذين كفروا يصدون عن سبيل الله عذابا فوق العذاب الذين كفروا يصدون عن سبيل الله عذابا فوق العذاب. الله أكبر. إن الله على كل شيء قدير. আল্লাহ আপনার ইসমে আযমের মাধ্যমে শাস্তি হচ্ছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহ আল্লাহু আকবার। الذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب. আলান কালামাতুল্লাহ তাম্মা, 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 আলান কালামাতুল্লাহ তাম্মা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। তুমি বলেছো আমাদের যা ইচ্ছা তাই করতে, তাই না? আমাদের এখন যা করার আছে আমরা ইনশাআল্লাহ তাই করবো। তোমরা বলেছো না, এখন ইনশাআল্লাহ তাই করা হচ্ছে। দেখি তোমার কত সহ্য ক্ষমতা আছে, দেখা যাক তোমার তোমরা কতক্ষণ সহ্য করতে পারো। আল্লাহু আকবার। আল্লাহ জাদুকররা কখনো সফল হবে না, আল্লাহ কুফরিকারীরা কখনো সফল হবে না। আল্লাহ আপনার কোরআনকে আপনি নাযিল করেছেন কুফরকে ধ্বংস করার জন্য, বাতিলকে ধ্বংস করার জন্য। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, ইন্নাল বাতিলা কানা যাহুকা, ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা। আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুনের মাধ্যমে জ্বালানো হচ্ছে। নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাতলাউ আলাল আফিদা, তাতলাউ আলাল আফিদা। আল্লাহ এই আগুন অন্তর পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ আপনার কোরআনের রবি মাওলা, আপনার কোরআনের নূর এর অন্তর পর্যন্ত জ্বালিয়ে দিবে। নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাতলাউ আলাল আফিদা, আল্লাতী তাতলাউ আলাল আফিদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। হে আল্লাহ, এদেরকে বেঁধে শাস্তি দেওয়া হচ্ছে। হে আল্লাহ, এই শাস্তি অন্তর পর্যন্ত পৌঁছে যাবে। নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাতলাউ আলাল আফিদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা, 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 ফি আমাদিন মুমাদ্দাদা। হে আল্লাহ, এদেরকে বেঁধে শাস্তি দেওয়া হচ্ছে। নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা। আল্লাহ, আপনার নূরের মাধ্যমে, আপনার প্রজ্বলিত আগুনের মাধ্যমে, আপনার ইসমে আযমের মাধ্যমে শাস্তি দেওয়া হচ্ছে। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহ নিশ্চয় আল্লাহ, আপনার নামের উপর কোনো নাম নাই। বিসমিল্লাহ আল্লাহু আকবার কাবীরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা। আল্লাহ, অন্তর পর্যন্ত জ্বালিয়ে দিবে। নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, তাত্তালিউ আলাল আফিদা, তাত্তালিউ আলাল আফিদা, ইন্নাহা আলাইহিম মুসাদা, ফি আমাদিন মুমাদ্দাদা, ফি আমাদিন মুমাদ্দাদা। আল্লাহু আকবার কাবীরা। ছাড়বো কেন তোমাদেরকে? ছাড়বো কেন বলো? কি বলেছো তোমরা? তোমরা কি বলেছো বলো? এখন ছাড়তে বলছো কেন? একটু আগে তোমরা কি বললে যে আমাদের যা করার তাই করতে বললে না? হ্যাঁ বলেছো?
কথা বল।
ছাড়বো কেন তোমাদের বলো?
আর কখনো বিরক্ত করবো না।
আর কখনো বিরক্ত করবে না। ওনার স্বামী যদি তোমাদের কাছে মাফ করে তাহলে তোমাদেরকে মাফ করা হবে, তাছাড়া তোমাদের কোনো মাফ নাই। এখন ওনার কাছে মাফ চাও। আমাকে উনি নিয়ে আসছে, আমি এখন তোমাদের মাফ করার কেউ না। যাকে বিরক্ত করে, যাদেরকে কষ্ট দিচ্ছে তাদের কাছে মাফ। তারা যদি তোমার মাফ করে আজকে তাহলে তোমার মাফ, তাহলে তাছাড়া তোমাদের মাফ নাই। তাদের কাছে মাফ চাও। আমাকে এখানে কোনো কিছু বলে লাভ নেই, যেহেতু আল্লাহ তাআলা আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে, তো তোমাদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা এই পর্যন্ত আমাকে নিয়ে আসছে, না হলে আল্লাহ তাআলা এখানে আমাকে আনতো না। ঠিক আছে? তোমরা একজন আলেম, একজন আলেমাকে জ্বালাচ্ছ, তারা নামাজ কালাম পড়ে মাদ্রাসা চলে দিনের পথে বাধা দিচ্ছ, আল্লাহ তাআলা তোমাদেরকে ছেড়ে দিবে তাই ভাবছো। তো যদি দিনের পথে বাধা দিচ্ছ এই জন্য আল্লাহ তাআলা এখানে আমাকে আনছে, আমি তো আসিনি। তো এই জন্য আমার কাছে মাফ চাই লাভ নেই, আমাকে কিছু বলে লাভ নেই।
তিন দিন ধরে ভালো কথা বলা হচ্ছে, কোনো সময় কথা শুনে নাই।
ওনাকে বলো, কিছু বলার থাকলে ওনাকে বলো,
তিন দিন ধরে বলা হচ্ছে, কখনো কথা শুনে নাই। যারা মুনাফেক, যারা কথা বললে ওয়াদা খেলাপ করে, এদের এদের শাস্তি আল্লাহ জাহান্নাম লিখে রাখছে, আর এদের শাস্তি হওয়া উচিত, নইলে বাকিগুলো সোজা হবে না।
ওনার কাছে মাফ চাইতে পারবে না, তাই তো?
ও মাফ করবে না না।
ও মাফ করবে না তো এখন আমি কি করবো বলো? তুমি তো বললে একটু আগে যে আমাদের যা করার করতে, তো মাফ করবে না, এখন কি করবো বলো? হ্যাঁ আল্লাহ, এরা যদি সত্যবাদী হয়ে থাকে, মানে এরা যদি বলতে চায় জীবনে কোনো সমস্যা করবে না, এরা যদি এদের বক্তব্য সত্যবাদী হয়ে থাকে তাহলে এরা হত্যা হবে না। আর এরা যদি মিথ্যাবাদী হয়ে থাকে তাহলে অবশ্যই এদের সকল যতক্ষণ ধ্বংস করা হয়েছে আপনার কোরআন শক্তির মাধ্যমে, আপনার কোরআন শক্তির মাধ্যমে হচ্ছে আল্লাহ। এবং হ্যাঁ আল্লাহ, এরা এদের কুফুরের ভয় দেখাচ্ছে মাওলা, নিশ্চয় মাওলা মুমিনরা সফল কাম হবে। হ্যাঁ আল্লাহ, আপনি আমাদেরকে যেহেতু নিয়ে আসছেন মাওলা, আপনার কোরআনের মাধ্যমে এদেরকে হত্যা করতেছে, এরা যদি মিথ্যাবাদী হয়ে থাকে তাহলে হত্যা হয়ে যাবে। কবুল করেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। আপনি স্বাভাবিক হয়ে গেছেন?
স্বাভাবিক মনে হচ্ছে।
স্বাভাবিক মনে হচ্ছে? আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে আপনার কাছে যে শয়তানগুলো ছিল ওরা সবাই মারা গেছে, ঠিক আছে? তিনজন মুসি ছিল, তিনজন, এরা মুসি, ঠিক আছে, এরা মুসলিম না। তো আপনি একজন আলেমা, সেই হিসেবে আপনার আমল বৃদ্ধি করা উচিত, বুঝছেন? আমল বেশি করে করা উচিত, আমল বৃদ্ধি করা উচিত। শয়তান একজন মুমিন মুমিনের কাছে কখনোই এসে আশ্রয় পাইতে পারে না। আপনার শরীরকে ওরা বাসা বানিয়ে নিয়েছে, তো এই সাহস ওদের হওয়ার কথা ছিল না। তো হয়তো আপনার কোনো ত্রুটি হয়েছে, সে কারণে ওরা আপনার শরীরে ঢুকতে পারছে। চোখ বন্ধ করেন, দেখেন তো আশপাশে কোনো লাশ পড়ে আছে কিনা। দেখেন আপনার পিছনে আর বাম দিকে, এরকম মনে হবে, বাম দিকে, ডান না বাম দিকে।
এবার মনে আছে।
কয়টা, কয়জনকে দেখতেছেন আপনি?
ওই পাশে মনে আছে, দুইজন আছে।
পিছনের দিকে একজন, পিছনের দিকে একজন মনে হচ্ছে।
হ্যাঁ, মনে আছে।
আচ্ছা ঠিক আছে, সোজা হন। তাহলে এখন চোখ খুলেন। তাহলে নিজের আমলকে বৃদ্ধি করবেন, ঠিক আছে? খবরদার কোনো আমলে কোনো ত্রুটি হয় না। একজন আলেমার শরীরে যদি জিন ঢোকার সাহসটা পায় কি করে? আল্লাহর জিকিরে থাকলে শয়তান জিন জ্বালা পুড়ে ছাই হয়ে যাবে, ঠিক আছে?